ছোট থেকে বড় আমরা সকলেই কিন্তু পিৎজা খেতে খুবই ভালোবাসি। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই দারুণ স্বাদের ভেজ পিৎজা, যেটা বানাতে কোনো রকম মাখা বা বেলার ঝামেলা নেই, তার সাথে না লাগবে ইস্ট আর না লাগবে ওভেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণেই কিন্তু আপনারা একটা ফ্রাই প্যান বা তাওয়া যেটাতে খুশি এই ভেজ পিৎজাটা তৈরি করে নিতে পারবেন। খুব সহজভাবে একদম পারফেক্ট পিৎজা তৈরি হয়ে যাবে মাত্র 10 মিনিটে। কি বিশ্বাস হচ্ছে না? একদম সত্যি বলছি, 10 মিনিটে এই পিৎজা আপনারা তৈরি করে নিতে পারবেন, যেটা দেখে আর খেয়ে কেউ বলতেই পারবে না যে এটা আপনারা বাড়িতে বানিয়েছেন। একবার খেলে বাচ্চারা কিন্তু বারবার এই পিৎজা খেতে চাইবে। আর একদম হেলদিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনারা খুব সহজে যখন মন চাইবে তখনই কিন্তু এই সুপার টেস্টি পিৎজা বানিয়ে নিতে পারবেন। একদম সহজভাবে আজকের এই pizza recipe আপনাদের সাথে শেয়ার করব, যাতে যে কেউ প্রথমবারই একদম পারফেক্ট পিৎজা তৈরি করে নিতে পারে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার রেসিপি। তো পিৎজা বানানোর জন্য এখানে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি মেজারিং কাপে মেপে ময়দাটা নিচ্ছি। আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটিতে মেপেও কিন্তু উপকরণগুলো নিয়ে নিতে পারবেন, তাতেও একদম পারফেক্ট পিৎজা রেডি হবে। তো এখানে আমি প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিলাম আর তার সাথে আরও হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। তো টোটাল আমি 1.5 কাপ ময়দা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ লবণ আর তার সাথে হাফ চা চামচ চিনি। চিনিটা অবশ্যই অ্যাড করবেন, এতে পিৎজার বেসটা যে তৈরি হবে সেটার টেক্সচার আর টেস্ট দুটোই কিন্তু খুব ভালো আসবে। আর যেহেতু এখানে আমরা কোনো রকম ইস্ট ব্যবহার করব না, তার জন্য এখানে আমি 1 টিস্পুন নিয়ে নিচ্ছি বেকিং পাউডার। এখানে আমি আপনাদের নর্মাল যে আমাদের প্লেন চামচ থাকে সেটাতেও মেপে দেখিয়ে দিচ্ছি যে 1 টিস্পুন বেকিং পাউডার আমাদের লাগবে, ঠিক আছে? যদি বেকিং পাউডার না থাকে তাহলে আপনারা বেকিং সোডাও ব্যবহার করতে পারবেন, সেটা হাফ টিস্পুন দিলেই হয়ে যাবে, কিন্তু বেস্ট রেজাল্ট বেকিং পাউডারই আসবে। তো এখন সব শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি দই। তো যে কাপে মেপে আমি ময়দাটা নিয়েছি সে কাপে মেপেই কিন্তু এখানে আমি 1 কাপ দই প্রথমে দিয়ে দিলাম। তারপর আমি আরও হাফ কাপ দই নিয়েছি, কিন্তু পুরোটা একবারে দেব না, কিছুটা আগে দিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব, তারপর দরকার পড়লে আবার দিয়ে দেব। তো এখানে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন কোনো রকম আটা মাখা বা বেলার কিন্তু এখানে কোনো ঝামেলা নেই। জাস্ট একটা হ্যান্ড উইক্স দিয়ে বা যে কোনো স্পুন দিয়ে কিন্তু আপনারা ভালো করে এটাকে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো এখানে দেখুন বাকি যতটা আর কি দই ছিল সেটা কিন্তু পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, এখানে কিন্তু আমি টক দইটা ব্যবহার করেছি, যেটা নর্মালি পাউচ প্যাকেটে বলুন বা মিষ্টির দোকানে প্লাস্টিকের আর কি কৌটায় বলুন পাওয়া যায়, তো সেই টক দইটাই এখানে ব্যবহার করেছি।
আর এই টক দইটা দিয়ে কিন্তু অনবরত এভাবে কন্টিনিউ আমাদের ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। 1.5 কাপ ময়দার জন্য কিন্তু 1.5 কাপ টক দই যথেষ্ট, এর থেকে বেশি আর দেওয়ার দরকার নেই। যদি আপনাদের মনে হয় যে খুব বেশি ঘন হয়ে গেছে ব্যাটারটা, তাহলে আরও 1-2 চামচ দই আপনারা অ্যাড করে দিতে পারেন, কিন্তু এটা একদম পারফেক্ট মাপ কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আপনারা ঘনত্বটা দেখেই বুঝতে পেরেছেন যে একদমই কিন্তু পাতলা না, একটু ঘন করেই কিন্তু এই ব্যাটারটা তৈরি করতে হবে। আপনারা টেক্সচারটা দেখে বা ঘনত্বটা দেখে কিন্তু বুঝতেই পেরেছেন আশা করি। তো এখানে পিৎজার বেস তৈরি করার জন্য আমাদের ব্যাটারটা কিন্তু একদম রেডি। আর আজকের এই ভেজ পিৎজাটা আমি একটা ফ্রাই প্যানে তৈরি করব, তার জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। আপনারা যে কোনো ফ্রাই প্যান বা তাওয়া, নর্মাল যে রুটি বানানোর তাওয়া হয় সেটাতেও কিন্তু বানিয়ে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো এখন এই ফ্রাই প্যানটার মধ্যে আমি সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি, একটা ব্রাশ দিয়ে আর কি তেলটাকে ব্রাশ করে নিচ্ছি। 1 চামচের মতো তেল ব্রাশ করে নিলেই যথেষ্ট। তো খুব ভালো করে তেলটা চারিদিকে ছড়িয়ে নিতে হবে। আর তারপর আমরা যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? তো একবার এই রেসিপি ফলো করে পিৎজাটা বানিয়ে দেখুন, 100% গ্যারান্টি দিয়ে বলছি আপনারা আর কিন্তু ডমিনোজ বা পিৎজা হাটের পিৎজা খেতে চাইবেন না, কারণ এই পিৎজাটা এতটাই টেস্টি আর মজাদার হয়। তো এখানে দেখুন পুরো ব্যাটারটাই কিন্তু আমি একদম পরিষ্কার করে ফ্রাই প্যানে নামিয়ে নিয়েছি। এখন এটাকে আমি এভাবে ইভেনলি আর কি ছড়িয়ে দেব, একবারে সমান করে চারিদিকে ছড়িয়ে দেব। খুব পাতলা করতে যাবেন না, মোটামুটি সব দিকেই যাতে একটু সমান থাকে সেটা একটু খেয়াল রাখবেন। তো এখানে দেখুন আমি খুব ভালো করে কিন্তু ছড়িয়ে দিয়েছি। এবার এই ফ্রাই প্যানটাকে আমরা গ্যাসে বসিয়ে দেব। তো এখানে দেখুন গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে জাস্ট 3 থেকে 4 মিনিট আমাদের লো ফ্লেমে কুক করতে হবে, ঠিক আছে? খুব বেশি সময় লাগবে না। তো এই যে দেখুন এখানে আমি 4 মিনিটের পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখানে আমাদের পিৎজা বেসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। ফ্রাই প্যানটাকে একটু নাড়ালেই আপনারা বুঝতে পারবেন যে নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে, উপরটাও কুক হয়ে গেছে। তো এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর এই ফ্রাই প্যানটাকে আমি সাইডে নামিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন যেহেতু ফ্রাই প্যানটা খুব গরম, আমি একটা স্ট্যান্ডের উপর এটা বসিয়ে দিলাম। আর এর উপর একটা থালা, যে কোনো স্টিলের থালা আপনারা এভাবে বসিয়ে দেবেন আর তারপর ফ্রাই প্যানটাকে উল্টে দিতে হবে, ঠিক আছে? তো তাহলে কি হবে, উল্টো পাশটা আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে কুক হয়েছে, একদম কিন্তু পুড়ে যায়নি আর কাঁচাও কিন্তু নেই, খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। তো এখন আবার ওই একই ফ্রাই প্যানটার মধ্যে আমি উল্টো পাশটা এভাবে নিচে দিয়ে রুটিটাকে আর কি পিৎজার বেসটাকে বসিয়ে দেবো, ঠিক আছে? মানে যে পাশটা আমরা কুক করেছি সেটাকে জাস্ট উল্টে দিতে হবে। এখন এই ওপর পাশটাতেই কিন্তু আমাদের পিৎজা বানানোর যে টপিংসগুলো থাকে, যে সসগুলো থাকে সেগুলো আর কি লাগিয়ে দিতে হবে। তো এখানে আমি পিৎজা সস যেটা সেটা লাগিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি পিৎজা সস না থাকে তাতেও টেনশন নেই, টমেটো সস কিন্তু মোটামুটি আমাদের সকলের বাড়িতেই থাকে, তো সেটাও এর মধ্যে দিয়ে দিতে পারেন। এভাবে ভালো করে পিৎজার বেসটার উপর খুব সুন্দরভাবে ছড়িয়ে দেবেন, তাতেও কিন্তু একদম দারুণ টেস্ট আসবে। তো এখানে দেখুন আমি খুব ভালো করে পিৎজা সসটা ছড়িয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব চিজ। এটা ছাড়া কিন্তু পিৎজা একদম ইনকমপ্লিট, বাচ্চারা এটা ছাড়া তো পিৎজা খেতেই চাইবে না। তো এখানে আমি আমুলের আর কি চিজটা ব্যবহার করছি। আপনারা যে কোনো মোজারেলা চিজ বা যেই চিজটা আপনারা হাতের সামনে পাবেন সেটাই দিয়ে এটাকে সাজিয়ে নেবেন। তো এখানে দেখুন চিজ দেওয়া হয়ে গেছে। তো এবারে এর মধ্যে আমি কিছু টপিংস দিয়ে দেবো, ভেজিটেবলস দিয়ে দেবো আর কি। তো এখানে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ নিয়েছি আমি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ভেজিটেবল এর মধ্যে অ্যাড করতে পারেন, চাইলে পনির অ্যাড করতে পারেন, তাহলে এটা পনির পিৎজা তৈরি হয়ে যাবে। মানে যেটা খুশি, চাইলে গাজর, বিনস, যে কোনো ভেজিটেবল অ্যাড করতে পারেন। তো এভাবে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এই জিনিসটা করতে কিন্তু সব থেকে বেশি ভালো লাগে পিৎজা তৈরি করার সময়। তো আপনাদের কোন স্টেপটা ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো এখানে দেখুন আমি সব আর কি ভেজিটেবল দিয়ে খুব সুন্দর করে আর কি সাজিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ অরিগ্যানো দিয়ে দিচ্ছি। এই অরিগ্যানো না থাকলে না, এটার বদলে আপনারা চাইলে কিন্তু ম্যাগি মশলা যে আছে সেটাও কিন্তু কিছুটা পরিমাণ ছড়িয়ে দিতে পারেন, তাতেও কিন্তু অসম্ভব মজাদার লাগবে। এবারে এর উপরে আমি সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আচ্ছা, লবণ কিন্তু আমি এর উপরে দিচ্ছি না, কারণ পিৎজা বেস তৈরি করার সময় আমরা লবণ দিয়েছি আর চিজের মধ্যেও কিন্তু কিছুটা পরিমাণ লবণ থাকে। তো আপনারা একটু লবণ বেশি পছন্দ করলে সেটাই উপর দিয়ে একটু দিয়ে দিতে পারেন। তো এবার ওপর দিয়ে আমি সামান্য আরেকটু চিজ দিয়ে দিচ্ছি, কারণ এটা মেল্ট হওয়ার পর আরও দেখতে সুন্দর লাগবে। তো এখানে আমাদের পিৎজা কিন্তু ডেকোরেট করা মানে টপিংস দিয়ে সাজানো হয়ে গেছে। তো এবারে এটাকে আমরা আবার গ্যাসে বসিয়ে দেব জাস্ট 3 থেকে 4 মিনিটের জন্য। তো এখানে দেখুন আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা একদম লোতে আছে। আর এটাকে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট কুক করব, যতক্ষণ না উপরের আর কি চিজটা পুরোপুরি মেল্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো 3 থেকে 4 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি। আর এই যে দেখুন আমাদের পিৎজা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখেই কত লোভনীয় লাগছে, খুব সুন্দরভাবে কিন্তু চিজটা মেল্ট হয়ে গেছে। তো পিৎজাটাকে আমি নামিয়ে নিচ্ছি, প্রচণ্ড গরম। তো এভাবেই আমি গরম অবস্থায় আমি আপনাদের কাট করে দেখাচ্ছি। তো এখানে কিন্তু খুব সহজ উপকরণ দিয়ে মানে ঘরে থাকা জিনিস দিয়ে আপনারা এই পিৎজা তৈরি করে নিতে পারেন। নিজের পছন্দ মতো যেভাবে খুশি সাজিয়ে খুব সহজে আর কম সময়ের মধ্যে কিন্তু আপনারা এই পিৎজা তৈরি করে নিতে পারবেন। তো এই যে দেখুন আমি পিৎজাটাকে কাট করে নিয়েছি আর ভেতরের টেক্সচারটা জাস্ট দেখুন, পিৎজার যে বেসটা সেটা কতটা সুন্দরভাবে কুক হয়েছে, একদম কিন্তু কাঁচা নেই।
আর আমি আপনাদের উল্টেও এটাকে দেখিয়ে দিচ্ছি যে উপর মানে নিচের যে লেয়ারটা সেটা কিন্তু একদম পুড়ে যায়নি, খুব খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। আর কতটা সফট এই পিৎজাটা তৈরি হয়েছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো কোনো রকম বেলার ঝামেলা ছাড়া, মাখামাখির ঝামেলা ছাড়া, এমনকি ইস্ট ওভেন ছাড়া মাত্র 10 মিনিটে কিন্তু এই পিৎজা তৈরি হয়ে যাবে। আর বাচ্চারা তো একবার খেলে আপনাকে কিন্তু বারবার এই পিৎজা বানাতে বলবে। তো আজকের এই রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.